আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। দেখেন ঠান্ডা লাগছে, গলা চুলকায়, প্রচুর চুলকায়, মনে হয় গলাতে কফ জমছে, আর ঠিক মতো কথা বলতে পারি না। ওই কাঁটার মতো বিন্দে, কাঁটা আছে না, মাছের কাঁটা যেমন গলায় বিঁধে না, এরকম। তো যাই হোক, এখনো সকালের নাস্তা করি নাই, আপনার ভাইয়া গেল নাস্তা আনতে। খাওয়া দাওয়ার পর, তার সকালের নাস্তা খাওয়া দাওয়ার পর তারপরে দুপুরের টেনশন। আর এখানে চা বসাইলাম, দুধ চা করব। চলুন দেখি। চিন্তা করছিলাম বৃষ্টি হলে পাতলা খিচুড়ি রান্না করব, কিন্তু আপনার ভাইয়া বলছে না, খিচুড়ি খেতে আবার বৃষ্টি লাগে, তুমি রান্না করো। ওর নাকি এতই মন চাচ্ছে। আর এখানে খিচুড়ির জন্য মিষ্টি কুমড়া, আলু, টমেটো আর কাঁকরোল, এখানে হাফ কেজি মাংস আর বুটের ডাল এটা ভিজিয়ে রাখছি। আর এখানে মাংস রান্না করবো। আর এই হচ্ছে মুগ ডাল। আল্লাহ হাফেজ। নামাজে যাচ্ছি। হিসাম কই? নাস্তাটা খায় না হিসাম? হ্যাঁ, আর পরে কোন সময়? 1টা 15 বাজে। খায় নে, খায় নে। আর আজকে শুক্রবার, বাপ ছেলে গেল নামাজে, ঘরটা খালি আছে, এই সুযোগে বিছানাটা ঝাড়ি, আর নয়তো আইসা আবার বিছানায় শুয়ে পড়বে, তখন ঝাড়ার আর সুযোগ নেই। চাল আর ডালটা একসাথে দিয়ে নিলাম, মুসুর ডালও দিয়েছি। পাঁচফোড়নটা ভাজি, সব দিব না, এখানে আবার কিছু রেখে দিব, পরে আবার অন্য কিছুতে দেওয়া যাবে। খিচুড়ি নামানোর আগে রসুন মরিচটাও দিয়ে দিব, সবজিপাতি সব দিয়ে দিলাম।
আরফি এখন ঘরের হালকা কিছু কাজ করা শিখছে। এই যে ওর পড়ার টেবিল পরিষ্কার করছে, সাবান দিছে, কত কাজ করে বাচ্চাটা। শিখো, কাজ করা শিখো। খিচুড়িটা হয়ে গেছে, উপরে একটু পাঁচফোড়ন দিলাম আর একটু ঘি দিই। কি দারুণ ঘ্রাণ আসছে। রান্না বান্না, ঘর গুছানো সব শেষ, এখন খাওয়া দাওয়ার সময়। এই তো পরিষ্কার করে নিলাম। এই তো যে রান্না করতে বলল তার খবর নাই, আমি আগে খেয়ে নিচ্ছি। একটা মাংস নিলাম। আরফি এতক্ষণ ড্রয়িং করলো, দেখাবে না কি ড্রয়িং করছে। এই যে ওর খিচুড়িটা খাও। রোদের জন্য ঠিকমতো তাকাতেও পারছি না ক্যামেরার দিকে। দুপুরের খাওয়া দাওয়া শেষ। আরফি রেডি, হ্যাঁ রোদ আবার বাতাস। আরফি রেডি হয়েছে, ওকে নিয়ে যাচ্ছি ওর ডান্স স্কুলে। হালকা রেডি হইলাম। আর আজকে আমাদের যে ঘর মুছে আসমা, ও আসে নাই, ফোন করে বলছে ওর বাচ্চা নাকি পেট খারাপ, আর আজকে আর আসতে পারবে না। তাই আরফি আমার সাথে সাহায্য করলো কাজে, দুজন মিলেই ঘর পরিষ্কার করলাম, ঝাড়ু দেওয়া, মোছা সবই করলাম। দেখেন একদিন শুধু দুপুরে ঘুমাইনি, মানে আজকে চোখের নিচে গর্ত পড়ে গেছে, এমন অভ্যাস দুপুরে ঘুমানোর। আর ফির স্কুল ছুটি হওয়ার পর যাবো একটু পার্লারে। সেদিন ওই যে চুল কালো করে আসলাম, তো ওই পার্লারেই এই সিরামটা বিক্রি করছিল, বললো অনেক ভালো, নিয়ে যান, নতুন আসছে। তা আমি জিজ্ঞাসা করলাম কত, বলছে যে 800 টাকা। তো আমি আর খেয়াল করি নেই, এখন বাসায় এসে দেখি এই যে 500 টাকা দাম। কই এই যে 800 টাকা বলছে। তো আজকে যাব, যাই যে রেটটা দেখাবো যে আপনি যে এত টাকা বেশি চাইলেন কারণটা কি, ফেরত দিয়ে দিব। আর যদি বলে যে না 500ই, তাহলে নিয়ে আসবো। এমনি ভালো, যারা মানে দুই একজন ব্যবহার করছে সবাই বলতেছে না ভালোই। তাহলে বন্ধুরা চলেন আমরা বের হই। আরফিও রেডি হয়ে বসে আছে, ইসাম ঘরেই আছে, এই যে শুধু পা দেখা যায়, তালা মারতে হবে না। দাঁড়াও আসি, চলো। বিসমিল্লাহ। ও এখানে আবার সুন্দর সুন্দর গাছ দিছে। ওরে বাপরে, সবাই আগে থেকে এসে বসে আছে।
স্পাইডারম্যান মাথা নষ্ট হয়ে গেছে।
এই যে এখানে রাখছে বিক্রির জন্য।
আমি চেয়েছিলাম আমার মেয়ে অনেক দূর পড়াশোনা করবে, সে শুধুমাত্র।
আরফি যাচ্ছে ওর বাবার সাথে সন্ধ্যার নাস্তা আনতে। আজকে আরফির মন যা চায় সব নিয়ে আসবে।
হ্যাঁ, কি কি খাবে মনে করতে করতে যাবা।
হুম,
গণ কত? 1, 2,
যাও, বাই। আমি এতক্ষণে কাপড় কয়েকটা আয়রন করে ফেলি, তারপরে ওরা যখন আসবে সবাই একসাথে নাস্তা খেতে বসবে। এগুলা শুকাইছে, কতগুলা কাপড় জমছে। এটা ভিজে। ওয়াশিং মেশিনে যেগুলা দিই সেগুলো না তাড়াতাড়ি শুকায়, আর হাতে যেগুলা কাচি ওগুলো একটু দেরিতে করে শুকায়। এই যে প্যান্ট আর শার্টটা এখনো শুকায় নেই।
হয়ে গেছে কাপড় আয়রন করা। এখন যার যে কয়েকটা কাপড় আলমারিতে রাখবো। কই এত লেট?
আরে সময় লাগলে ঘুরছি না বাপ মাইয়া।
1-1.5 ঘন্টা কি কি? ও বেলুন, বেলুনের জন্য তাহলে
আরে না, মা ফেলো, দোকান ভুলে গেছি।
এই নুডলস আনছি, নুডলসে সময় লাগছে অনেক।
বুঝো না,
দেখো কি আনছো।
মা ফেলো পুটিং পাইনি। আরে কি করো,
ফেলো বা ফেলো।
এতক্ষণে তো একটা বিয়া বাড়ির সদাই হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, ঘুরলাম না আমি, এটা
আমি কতটি কাপড় আয়রন করব?
চাপা মারি না,
হ্যাঁ চাপা তো কি করছি?
আমার বুঝ দিতে
হ্যাঁ কি করলাম?
ঘুমাইছো আর চাপা মারতেছে কাপড় আয়রন করছে।
ভিডিও করে রাখছি আমি, প্রমাণ আছে। দেখি কি আনছো। কি এটা
মা ফেলো,
হাতে নাও দেখি।
বাফেলো মাফেলো ওয়াপেলো ওয়াপেলো এই যে
মা ফেলো, অনেক কষ্ট হচ্ছে।
এটা কি আইসক্রিম না কেক? কিছুই তো বলতেছো না।
না, কে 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 এটা
তো কেমনে খায়? বাই করো দেখি
খাও একটু, খায় দেখো।
এমনি খায়।
কেমনে খায়। দেখাও, আমি তো কোনোদিন খাই নাই।
হাই হাই, কি বলছো?
হ্যাঁ দেখ,
এই যেভাবে খায়।
হ্যাঁ ওয়াও কি শব্দ, দারুণ তো ভিতরে কালারটা। এটা কি আইসক্রিম না কেক?
কেক
ও কয়টা?
ওয়াইপারের মতো, ওয়াইপার একটা।
দুইটা, একটা আমার একটা আমার
হ্যাঁ যা, এই যে
ইসামের। এটা কি ফ্রিজে রাখতে হয় না?
ফ্রিজে রাখো।
আর আমাদের জন্য নুডলস। আমার এমনি আজকে গলা জ্বলতেছে, আমি একটু আগে।
না, এটা ফোড়ন দিয়ে আনছি, তোমার ভেজিটেবল ভালো, এটা খাইয়া।
আচ্ছা Thank you. এই সসটা খুব ভালো লাগে। এটা মনে হয় কাঁচামরিচের না?
হুম।
তুমি খাইতে পারবা?
ভালো লাগে। যার কি এখানে। ইস বাপরে বাপ, তুমি আগে নুডলসটা খায় নিতা।
ভেজিটেবল এটা।
হুম।